হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা এখন একটু ঠিক আছি। আর মাকে বাড়িতে নিয়ে এসেছি বেশ কয়েকদিন হলো। আর ডাক্তারবাবু আমাদের বলেছিল যে পনেরো দিনের মধ্যে আবার চেক আপে নিয়ে আসতে,
আর তার সঙ্গে কয়েকটা টেস্ট করিয়ে নিয়ে যেতে বলেছিল। যদিও হাসপাতালে গেলে সেই টেস্টগুলো হয়ে যেত, কিন্তু মায়ের তো শরীর প্রচণ্ড দুর্বল, তাই টেস্ট করানোর জন্য আরজি করে আর নিয়ে যাওয়া হয়নি, আমরা বাইরে থেকেই করিয়ে নেব। তো সেই উদ্দেশ্যেই আজকে সকাল সকাল, যেহেতু মা খালি পেটে ব্লাড দেবে, তাই একদম সকাল সকাল আমি, আমার মা আর আমার এক পিসি এসছে আমাদের গ্রাম থেকে মাকে দেখতে আর কি, তিনজন মিলে যাচ্ছি মায়ের ব্লাড দেওয়ার উদ্দেশ্যে। আর আমার পিসি শুধু নয়, আমাদের অনেক আত্মীয় স্বজন, কাছের মানুষ, তারা প্রত্যেকেই এসছে আমার মাকে দেখার জন্যে। আমার রানাঘাটের মাসি থেকে শুরু করে, মানে মাসির বাড়ি থেকে শুরু করে বড় জামাইবাবুরা, মেজো জামাইবাবুরা, দিদিরা হাসপাতালেও গেছিলো, বাড়িতেও এসেছিলো। আমার মামা বাড়ি থেকে আমার বড়দা মানে আমার অনুপ দাদা, তারপর আমার ভাই মলয়, মহুয়া, মানে সমস্ত কাছের মানুষরা কিন্তু একে একে এসছে।
তারপর আমার কাকুরা মানে আমার কাকা বাড়ি থেকে কাকিমা, পূজা, ইন্দ্র, আমার বৌদি বাপের বাড়ি থেকে আমার সুজিত কাকা, আমার পিসি, আরও সবাই এসছে।
তো যাই হোক, এখন দেখো টোটোতে নিয়ে যাচ্ছি। আর দেখো আমার মুখটা একটু হাসি হাসি, কারণ কি সত্যি কথা বলতে কয়েকদিন আগে তো মাত্র ভেবেছিলাম না যে দিনগুলো আবার ফিরে পাবো, মাকে নিয়ে আবার হাঁটতে পারবো, আবার কোথাও যেতে পারবো। যদিও এটা আনন্দের যাত্রা নয়, যাচ্ছি ব্লাড টেস্ট করতে, তবু বিশ্বাস করো আমার কাছে মনে হচ্ছিল এটা হয়তো আমার সবথেকে বেস্ট কোনো ট্যুর। যেহেতু শীত পড়তে শুরু করেছে, চারিদিকে হালকা হালকা কুয়াশাও আছে, আর আমরা একদম আটটার মধ্যেই বেরিয়ে যাচ্ছিলাম, তাই ঠান্ডা লাগছিল। তো মাকে বললাম চাদরটা নাও, তো মা বললো চাদর লাগবে না, রোদ উঠে পড়েছে, চাদর আর নেবো না। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখো ঠান্ডা কিন্তু লাগছিল। তাই আমার চাদরটা মাকে দিয়ে দিলাম। আর মাঝখানে কিন্তু আমাদের ব্লাড দেওয়া হয়েও গেছে, সেইগুলো আর খেয়াল করি মানে শ্যুট করতে মনে নেই, কারণ বুঝতে তো পারো মাকে ধরে ধরে নামানো, ধরে ধরে সব জায়গায় নিয়ে যাওয়া, তো সেখানে সব কিছু আর মনে থাকে না। তো এখন আমি ফিরছি বাড়িতে, আর মা একটু বিস্কিট আর জল খাচ্ছে, কারণ সকাল থেকে খালি পেটে আছে তো তার জন্যে।
সকাল থেকে তো সেরকমভাবে কথা বলতে পারিনি, তোমরা সবাই দেখতেই পারলে। সকাল সকাল মাকে নিয়ে বেরিয়ে গেছিলাম একদম নর্থ এন্ডের উদ্দেশ্যে। আমাদের বাড়ির কাছাকাছি একটা খুব ভালো যেখানে ব্লাড টেস্ট হয় আর কি, কি বলে ওটাকে, দেখো আমি প্যাথোলজি, দেখো এটাই আমি মনে করতে পারছি না। তো যাই হোক, আসলে কি মাথা তো আর মাথার জায়গায় নেই, টেনশন টেনশন আমি সব শেষ। আজকে সকাল থেকে অনেক কিছু ভুল হয়ে যাচ্ছিলো, পার্স মানে ভুলে গেছিলাম, এরকম হচ্ছিলো আর কি অনেক কিছু। তো তারপরে সে যেহেতু মা সকাল সকাল খালি পেটে দিতে হতো ব্লাডটা, তাই সেই সকাল সকাল আরও আগে আগে বেরিয়ে গেছিলাম। তো ব্লাড দেওয়া কমপ্লিট করে বাড়ি ফিরে এসে মাকে বাড়িতে রেখে হরলিক্স করে খাইয়ে পিসির কাছে রেখে চলে এসেছিলাম এ বাড়িতে, তাও বেশ কিছুক্ষণ আগে, কারণ বৌদি তো এখনো বাড়িতে আসেনি, পান্তুকে নিয়ে স্কুলে গেছে, সাড়ে নটার মধ্যেই বৌদি চলে আসবে, তারপর রান্না বান্না করবে। আর অন্যান্য দিন কি করি, আমি ও বাড়িতে রান্না বান্না করি, মানে সব রান্না বান্না করি না, মা যে সকালবেলা যেগুলো খায় সিদ্ধ ভাত সেটা করি, আর বৌদির সঙ্গে টুকটাক একটু সাহায্য করি দুপুরবেলা রান্না বান্না করা, তারপর এ বাড়িতে আসি, আবার এ বাড়িতে রান্না বান্না করি। তো আজকে সেটা আর ঘটেনি, আজকে যেহেতু পিসি আছে তাই সকাল সকাল মাকে হরলিক্স বিস্কিট খাইয়ে রেখে চলে এসেছি। পিসি রুটি করছিল, রুটি খাবে পরে। আর দুপুরবেলায় আজকে এই বাড়িতে একটু বেশি রান্না বান্না করতে হবে, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি। কারণ মা অসুস্থ হওয়ার পর থেকে আমাদের কাছের মানুষগুলো সবাই আমাদের বাড়িতে আসছে দেখতে মাকে, আমার সমস্ত আমাদের নিজেদের কাছের মানুষ, প্রিয় মানুষ যেগুলো আত্মীয়রা সবাই তো আসছে। তো সব তো ভিডিও তোলা হয়নি, কারণ প্রথম কয়েকদিন আমার নিজের শরীর খারাপ ছিল, তার মাঝে মুডও ছিল না ভিডিও শ্যুট করার। তো এখন যেহেতু সাত আট দিন দশ দিন হয়ে গেছে মাকে এনেছি, তারপরেই আবার নতুন করে ব্লগ স্টার্ট করলাম। আর একদিকে আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে কথাবার্তা চিল্লামিল্লি। কি হচ্ছে গো, কি হচ্ছে এত চিল্লামিল্লি কেন, কথাই বলতে পারছি না। এদিকে মা এখন সকালে ব্রেকফাস্ট খাচ্ছে,
মা ওকে এক গ্রাস ভাত দিয়েছে, মা আমার ভাইকে এক গ্রাস ভাত মুখে ঠুসে দিয়েছে, সেটা আর কিছু না, তাতে আমলকি সেদ্ধ ছিল বলে সে চিৎকার করে ছিটকে ঘরে চলে গিয়ে ওপাশের দেওয়ালে বাড়ি খেয়েছে।
আর এর জন্য আমি কথাই বলতে পারছি না ব্লগে। তো যাই হোক, এখন সকালে এই বাড়িতে টিফিন পর্ব চলছে, ভাত গরম গরম। আর যেটা বলছিলাম যে মাঝখানে তো অনেক কদিন আমি ব্লগ তুলিনি, কারণ সেই সত্যি কথা বলতে বুঝতেই তো পারো মুড থাকে না, ইচ্ছা থাকে না, তো আমার শরীরও খারাপ ছিল, এর জন্য আর ব্লগ ট্লগ কিছুই তোলা হয়নি। তো এখন অনেক কদিন পরে যখন একটু মা স্টেবল, এই যে আজকে একটু বেরোতে পারলো, আমারও মনটা খুশি, তাই ভাবলাম আজকে ব্লগটা তুলি। আর আজকে যে ব্যাপারটা হয়েছে, পিসি এসছে বেড়াতে, আর আমার আরেকটা পিসি আছে, আমার চেলি পিসি, আমার বাবার মাসুতো বোন, সে তো সব মানে শুরু থেকে শেষ সে আমাদের সঙ্গেই রয়েছে। সেই পিসি আজকে আবার আসবে। মানে আমি যতদিন হাসপাতাল ছিলাম আমার পিসিও সাত আট দিন এখানেই ছিল, তারপরে আবার এসছিল, গিয়ে বাড়ি গিয়ে আবার এসছিল, মাকে মা কদিন দেখাশোনা করেছে আমার সাথে সাথে, সে কদিন আমারও শরীর খারাপ ছিল। তারপর পিসি আবার বাড়ি গেছে, আবার আজকে আসবে। তো তার মাঝে আমার এই পিসিও এসছে সান্যালচর থেকে, মানে আমাদের গ্রাম থেকে। তো সেই পিসি আর পিসিমশাই কালকে রাত্রেবেলায় এসছে। তো সাধারণত পিসিরা তো আসে না সবসময় ওকেশন ছাড়া, আর এখন মানুষের ব্যস্ত জীবনে সবাই তাই, ওকেশন ছাড়া কেউ কারো বাড়িতে আসতে চায় না। তো যখন পিসিরা এসছে ভাবলাম একটা কাজ করি, আমার এই বাড়িতে একটু মানে শ্বশুর বাড়িতে একটুখানি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো সেই পারপাসেই কিন্তু আজকে বাড়িতে রান্নাবান্না করবো। আর তার সঙ্গে আমার পিসির ছেলে দাদা, আমার প্রসূন দাদাও আজকে অনেকদিন পরে, মানে আমার শেষ দা অনেকদিন পরে বাড়িতে আসবে, তাই ভাবলাম দাদাকে একটুখানি রান্নাবান্না করে খাওয়াই। তো সেই উদ্যোগেই কিন্তু সকাল সকাল আজকে ওই বাড়ির অর্ধেক কাজ করে অর্ধেক কাজ না করে চলে এসেছি আমি আমার এই বাড়িতে রান্নাবান্না করবো বলে। বাজারে গেছিলাম, মাছ মাংস সব কিনে আনলাম আমি আর আমার হাজবেন্ড মিলে। মাংসটাও আগে নিয়ে এসেছিল, মাছটা কিনে আনলাম মেনলি দু রকমের। শিং মাছ নিয়ে এসেছি এই বাড়ির মায়ের জন্যে, কারণ এই বাড়ির মা অসুস্থ হওয়ার পর থেকে শিং মাছের ঝোলই খায়। আর তার সঙ্গে নিয়ে এসেছি ফ্রেশ রুই মাছ, এই দেখো রুই মাছ আনা হয়েছে, আর তার সঙ্গে একটু মাংস আনা হয়েছে। তো এখন আমি রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে করবো, আর মাংসটা মা করবে। আমার হাতের থেকেও মায়ের হাতের মাংসের ঝোলটা খুব ভালো হয়। তো মা তো এখন একটু সুস্থ আছে ঠাকুরের কৃপায়, তাই মা মাংসটা করবে। আর সকাল থেকে ঝগড়া শুধু আওয়াজ পাচ্ছি।
খাওয়া নিয়ে বেঁধে গেছে আর কি একটুখানি, তো সেই সব চলছে। তো আমি অনেকগুলো কথা বললাম, চলো এখন রান্নাটা করি আর তোমাদেরকেও দেখাই। শীতকালীন সিজনে এই বাড়িতে আজকে বোধহয় প্রথমেই আলু ফুলকপি দিয়ে রুই মাছ হচ্ছে। আর সাধারণত এই বাড়িতে রুই মাছ তো সবসময়তেই হয়, সপ্তাহে তিন দিন রুই মাছ হয়, তো অন্য মাছ তো বেশি কেউ কিছু খায় না, তাই তো আলু দিয়ে করা হয়। আজকে ফুলকপি দিয়ে করবো, কারণ ফুলকপিতে আমি ভালোবাসি আর অন্য কেউ ভালোবাসে না, তাই আজকে আমার মতো করে আমি ফুলকপি দিয়ে করছি, সবাই খাবে অল্প অল্প আর কি। চলো রান্না বান্না শুরু করি, তারপর পিসিরা আসবে, দাদারা আসবে, তোমাদের সেগুলো শেয়ার করবো। আর আগেই বললাম মাঝখানে আমাদের অনেক আত্মীয় এসছে, আমার রানাঘাট থেকে আমার বড় জামাইবুড়া, মানে কে আসেনি, আমার কাকিরা সবাই মোটামুটি এসেছিল, আমার বৌদি বাপের বাড়ি থেকেও অনেকে এসেছিল, কিন্তু সেই সব আর শেয়ার করতে পারিনি গো। তাই এই আজকে থেকে শুরু করলাম দেখে পিসিদেরই শুধু শেয়ার করতে পারবো, মানে পিসিরা এসছে সেটুকুই দেখাতে পারবো। আর সন্ধ্যাবেলা তো চেলি পিসি আবার চলে আসবে, কারণ আগামীকাল শুক্রবার মাকে নিয়ে যেতে হবে আবার আরজি করে চেক আপের জন্যে। প্রায় দশ দিন তো হয়ে গেল মাকে নিয়ে এসেছি, তো ব্যাস। আর তোমরা হয়তো বুঝতে পারবে না, কারণ আমি দু একদিন আগেই ওই ভিডিওটা পোস্ট করেছিলাম যে মাকে নিয়ে আসলাম, মাঝখানে দশ দিন কেটে গেছে, ওই যে বললাম অনেকদিন গ্যাপ নিয়েছি, কোনো শ্যুট কিছু করার শক্তি, মনের জোর, ইচ্ছা কিছুই ছিল না, শরীরও খারাপ ছিল। তো দশ দিন পর থেকে আবার ব্লগ স্টার্ট করলাম। আমার মা এখন একটু স্টেবল, তাই মনটা ভালো আছে। আর জানো তো, এটা আমি তোমাদের শুরু থেকেই বলি, আমার যে ব্লগিং বা আমার যে কোনো আমার জীবনের যে কোনো মানে পথ চলা বা নতুন কিছু শুরু করার সব থেকে বেশি উদ্যোগ যে দেয় দুজন মানুষ, আমার মা আর আমার হাজব্যান্ড। আমার মা সবসময় বলবে একদম তুই কর, তুই পারবি, তুই পারবি, মানে ওনার কাছে ওনার মেয়ে সবকিছুই পারবে এরকম। তো এই ব্লগিং মা আমাকে জিজ্ঞেস করছে সুস্থ হওয়ার পরে, ভিডিও ছাড়ছিস তো, ভাবো অবস্থা। আসলে জানো তো আমি কত ভালোবেসে কাজটা করি, তাই হয়তো বলে। চলো রান্না বান্না শুরু করি, না অনেক দেরি হয়ে যাবে, অলরেডি প্রায় দশটার কাছাকাছি বাজে। আমি এসেছি সাড়ে আটটার সময়, কারণ মাকে একদম সকাল সকাল নিয়ে গেছিলাম তো ফার্স্টে লাইন পেয়ে গেছিলাম, আমাদের একটু ওয়েট করতে হয়নি, তাই সকাল সকাল চলেও আসতে পেরেছি। আর মাঝখানে আমার কতগুলো কাজ গুছিয়ে নেওয়া হয়ে গেল, বাজার করা, মাছ ধোয়া, মাংস ধোয়া, মাংসটা ধুইনি এখনো গো, মাংস ধোবো, পেঁয়াজ রসুন সমস্ত কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, মশলা অলরেডি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, আলু সবজি কাটা হয়ে গেছে, এখন ফটাফট রান্না হবে, ব্যাস তাহলেই হয়ে যায়। আর আমার হাজবেন্ড, সেও তো আমার আরেকজন আমার বিশাল সাপোর্টার, সবসময় আমাকে কি করে সাহায্য করবে সেই দিকে তার উদ্যোগ। ডাল আর ভাতটা কিন্তু সেই করে নিয়েছে, এই দেখো এখানে ডাল আর ভাত রেডি, শুধু আমি মাছ আর মাংস করবো আর কিছুটা ভাজবো, হয়ে যাবে। চলো, আমি একটু আগেই বলছিলাম যে ঝামেলা বাজছে খাওয়া নিয়ে, এই বড়টাও কিন্তু কম না, মার পিছনে লাগছে, কি বলছো বলো?
না না, আমি মায়ের পেছনে লাগছি এই কারণের জন্য যে জুত এসছে, থালা ধুতে চলে এসছে, আমি হাতা আর খুন্তিটা এগিয়ে দিয়ে বললাম এ দুটোও তুমি মাজো, আর তুমি আজকে মটন রান্না করবে, দেখবো আর চেহারাটা তো দশ ভাগের এক ভাগ বানিয়েছো।
যে ডায়লগ দিয়েছে সেও কিন্তু খুব শুকিয়েছে, এই টেনশন সবারই মানে চেহারা খারাপ করে দিয়েছে, একমাত্র আমার ছাড়া।
তবে হ্যাঁ, এর মধ্যে দুদিন মা গেছিলেন ও বাড়ির মাকে দেখতে, আমাদের কাছে সুখবর, হ্যাঁ না সম্ভব হয়নি বা ওই রকম ব্লগার হয়ে ওঠেনি বোধহয় নিতু চক্রবর্তী।
সেগুলো শেয়ার করতে পারিনি গো, একদিন শেয়ার করতে পারছিলাম, তারপর দিন আর শেয়ার করতে পারিনি।
যাই হোক, ও বাড়ির মা আজকে এ বাড়িতে আসছেন, এটা এটা আমার এই মা শুনে হাসছে এবং বলছে যে যাক ভালো, এটা ভালো জিনিস, ঠিক আছে।
বলেছে আসবে, দেখা যাক।
মা রেখে রেখে দাও, তোমার করতে হবে না,
তো ওই আর কি, আসলে কি এই বাড়ির মাকেও তো কোনো কাজে হাত দিতে দেয় না আমরা, মানে ও বেশিরভাগটা করে দেয়, মাকে খাবারটুকু আগিয়ে দিয়ে খেয়ে, এমনকি প্লেটটাও ধুতে দেয় না, মাকে কিছু করতে দেয় না।
তুমি রাখো, রেখে মানে খাবার এগিয়ে প্রায় খাইয়েটা দেয়নি সেটা পারে, কিন্তু এখন ধুতে চলে এসছে।
তো সেই জন্য ওর বক বক করতে, তোমার এত সুন্দর শরীরে জুত এসছে, আসলে কি এনারা তাই একটু শরীরে জুত আসলে ব্যাস আর কোনো কিছু শুনবে না কারোর কথা,
রাখো রাখো, ওই যে আনের সঙ্গে দেখা করতে।
থালা ধুতে এসছে। তো যাই হোক, এই এখন রান্না বান্না শুরু করছি একে একে, বসো যাও।
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছের ঝোলটা কমপ্লিট করে ফেলেছি, তার মাঝে কিছু খাওয়া দাওয়া করে ফেলাম, সেগুলো শেয়ার করলাম না। আর এখন মা রান্না করে মাংস সব ধুয়ে ধুয়ে গুছিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মাটন, যেটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু যাই হোক বাড়িতে সবাই পছন্দ করে, সেই জন্যেই হচ্ছে এই যে মাটন। বাবা কি ভার গো, তুলতে পারছি না হাতে। পেঁয়াজ রসুন তো আগেই কিনে ফেলেছিলাম, এখন মা আস্তে আস্তে সেটা করবে, তাই তো?
আচ্ছা।
করো, এই রান্নাটা দেখাচ্ছি না আর, মাটন দেখাবো অনেক সময় লাগবে, এখন আমি অন্য কাজটা সেরে ফেলি। ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি এখন, ওপরের ঘরগুলো। যাই দেখো আজকে কত দিন পরে একদম আমার মা এসেছে আমাদের বাড়িতে, হাতে তো পারে না, টোটো করে গিয়ে এইমাত্র নিয়ে আসলাম মাছের ঝোলটা তৈরি করার পরে। আর এদিকে এখন মা রান্না বান্না করছে, তাই নিয়ে আসলাম টোটো করে। স্বস্তি একটা অন্যরকম, তাই না? অন্য লেভেলের স্বস্তি, ভাবেই নি কখনো জানো বেশি যে কি দিন গেছে আমাদের।
আমার দিকে তোলো। পিসেমশাইয়ের খাওয়া হয়ে গেছে, আর আমার মায়েরও খাওয়া হয়ে গেছে। পিসিকে অনেক রিকোয়েস্ট করার পরও পিসি খায়নি, বলছে না একটু পরে দাদা কুসুম দাদা আসবে, তারপরে কুসুম দাদা এসছে, ও বাড়িতে রয়েছে, আসবে। তো তাই আর সেটা দেখানো হয়নি। মাকে আমি খাইয়ে দিলাম অনেক কষ্ট, অল্প কটা ভাত খেলো আজকে, একটুখানি মাংস দিয়ে এক পিস আর একটু মাছ দিয়ে। একদিন তো সে খেত না, শুধু সেদ্ধ ভেজ ভেজ মানে বয়েল বয়েল খাবার খেত, ডিম খেত এসব। তো আজকে একটু অনেক মানে মশলা টশলা তো দেওয়া যাবে না, মশলাটাকে ভালো করে মুছে টুছে নিয়ে ঝেড়ে ঝেড়ে শুধু দু পিস এক পিস মাটন দিয়েছি আর একটু মাছ দিয়েছি ভাজা। আর মামাকে মাছ দেখাচ্ছে, ও মাটন খায় না, আমার দ্বারা নাম লিখিয়েছে হাই ফাই। তো পিসিমশাই খেয়ে গেল, আর একটু পরে সবাই এসে তখন সবাইকে লাঞ্চ সার্ভ করবো। তো যাই হোক, আজকে সত্যি বলছি দিনটা আমাকে স্বপ্নের মতো মনে হচ্ছে। আমি গোপালকে পুজো দেওয়ার সময়তেও বললাম, আমি একটু আগে যখন সমস্ত কাজ বাজ সেরে ঘর দুয়ার মুছে উপরে স্নান করে পুজো দিলাম, তো গোপালকে বলছি যে তোর দয়াতেই আজকে দিনটা আমি আবার ফিরে পাচ্ছি। হাসপাতালে বসে কয়েকদিন আগে আমি এই দিনটা ফিরে পাবো আমি আর কোনদিন ভাবিনি। তো তোর অশেষ কৃপা আমার উপরে, এই কৃপাটা বজায় রাখিস, সেটাই বললাম আর কি। আর এখন এটা কে? একে কি আমার চিনি গো? এটা তো আমাদের মেয়ে নাকি? এটা আমার মাম্মা। ও মা, এতে কে মন খারাপ করে? এতে কে মন খারাপ? এমন বললাম, আমি বলছি আমি তো একে চিনি না, মানে কি আমি ও তো মামা সে তো নিজে বলবে যে এই তো চিনিস না, মানে ও আবার রাগ করে।
ওকে বলা যাবে না ওসব,
দেখো কি বোকা।
ওর সব কিছু কে বলে দাও। বা সোনাটা, আমার গুডুসটা, আমার গুডুসটা।
এনে মাছ মাথায় লাগবে।
মাস মাস মাস,
তুমি তোমার জান মা,
তুমি আমাদের কে, তুমি সেটা বলো। কি? হুম, মাম্মা, মন মাম্মা, মন মাম্মা, কেন?
মাম্মাম আসো বাবা। তো মাঝখানে আমার পান্তু শুনে আমার উপর একটু অভিমান করে ফেলেছিল। আমি ওকে বলেছি খাওয়াতে খাওয়াতে যে পান্তুকে তো আমি চিনি না, ব্যাস মানে আমার মুখ থেকে ওর কোনো বিমুখ কথা ওর শুনবে না, ওর সঙ্গে সঙ্গে ও কষ্ট পায়। যাই হোক, দেখো এখন আবার আমার সঙ্গে খেলছে। আর এখন আমি পিসিকে দাদাকে খাবার সার্ভ করেছি। আর আজকের এই ব্লগটা এই খাবার খেতে খেতেই এন্ড করে দিচ্ছি, কারণ ব্লগটা সত্যি কথা বলতে পরে আর কন্টিনিউ তুলতে পারিনি। তারপরে পিসিরা একটু পরে বিকেলের দিকে বেরিয়ে গেছিলো, সেই সব আর শেয়ার করা হয়নি। আর বুঝতেই তো পারছো এখন সেই পরিস্থিতিও নয় যে প্রপার ব্লগ তুলতে পারবো। বাড়ির পরিস্থিতি এখনও ঠিক হয়নি, মার শরীরটা এখনও খুব একটা ভালো হয়নি, মা বাড়িতেই রয়েছে, একটু পরে বিকালবেলা এবার দিয়েও আসবো। তো কেমন লাগলো আজকের এই সিম্পল ব্লগটা সেটা কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর আমাদের সঙ্গে থেকো। টাটা সবাইকে।